কুমিল্লার চৌদ্দগ্রাম দারুল উলুম ক্যাডেট মাদ্রাসার অভিভাবক সমাবেশ। চৌদ্দগ্রাম থেকে ইমাম হোসেন শরীফের তথ্যচিত্রে বিস্তারিত। চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল দশটার টায় চৌদ্দগ্রাম বাজার মুন্সি রোডের প্রাইম ব্যাংক গলিতে চৌদ্দগ্রাম দারুল উলুম ক্যাডেট মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপলক্ষে এক সমাবেশ হয়। অভিভাবক সমাবেশে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি মাওলানা আব্দুল কাদের। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন পাচোরা হোসেনিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা জাকারিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন আল নূর হসপিটালের চেয়ারম্যান, চৌদ্দগ্রাম বাজার ব্যবসায়ী কমিটির সাবেক সেক্রেটারি ও চৌদ্দগ্রাম বয়েজ ক্লাবের প্রতিষ্ঠাতা জনাব খোরশেদ আলম খোরশেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর বিপি জাহাঙ্গীর, চৌদ্দগ্রাম উপজেলা নুরানি বোর্ডের সেক্রেটারি মাওলানা মহিবুল্লাহ, পূর্ব চান্দিশকরা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা ইয়াকুব, ডাক্তার আব্দুল জলিল, ডাক্তার হানিফ। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কবির মুন্সি, কাজল মুন্সি, হানিফ মুন্সি, বাবুল মুন্সি, শামীম মুন্সি। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সেক্রেটারি মাওলানা মোহাম্মদ মোস্তফা, সহসভাপতি মাওলানা শামীম ও কোষাধ্যক্ষ মোহাম্মদ সাদ্দাম মুন্সি এবং সকল অভিভাবকবৃন্দ। সঞ্চালনায় ছিলেন অত্র মাদ্রাসার পরিচালনা কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মোতালেব হোসেন। বক্তব্য রেখেছিলেন মাদ্রাসার সকল সম্মানিত শিক্ষকবৃন্দ। সমাবেশ শেষে মাদ্রাসার সকল ক্লাসের বাৎসরিক ফলাফল প্রকাশ ও সবশেষে মেধাবী ছাত্র ছাত্রীদের মাঝে মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে ক্রেস্ট, সনদ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান করা হয়।